সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। আজকে দুপুরে আমরা এখানে খাওয়া দাওয়া করব। দেখি তার হাতের স্বাদ কেমন, তার রান্না কেমন। আমরা এখন আছি মিজান ভাইয়ের দোকানে।
ওইটা আর দিয়ে না, পড়ে যায় না, পড়ে যায় না।
মিজান ভাই এখন হাঁড়ি থেকে ভাত নামাচ্ছে। এই নামানো হয়ে গেলে কিছুক্ষণ পরে আমরা খেতে বসবো। খেয়ে দেখবো তার খাবার কেমন লাগে, কেমন স্বাদ। সকলেই তার রান্নার ভিডিও করছে, আমিও ভিডিও করতেছি।
রাস্তার মধ্যে দাম অপূর্ব করে।
আপনারা সবাই দেখতে থাকুন।
আজকে ভাতটা ভাসছে।
হানি
এক এক যা পানি উড়ে দেন।
হানি কি দিয়ে দিতাম? হানি তোর হানি
আলাদা আলাদা
মগ লাগবো না।
আর মাছ সারা ঢেলে দাও।
হানি দিয়ে দিবে, হানি একটু আগে রোদ হারে না। হাঁটার।